দেখেন মাছ এরম সব এক গোটের মাছ ছাড়বেন, যারা যারা ছাড়তে চায় চাষি ভাইরা সব এক গোটের এরম সুস্থ সবল মাছ ছাড়বে।
হুম,
এই সেই গিলাস কাপ মাছ দেখছেন, এইটা আপনার সব 15,000, সব 15,000 লাইনের মাছ দেখাবো আজ।
আচ্ছা, এটা কি সাইজ ভাই? সিলভারের কালার তো একদম পুরো ইলিশের মতো।
দেখেছেন অনেক অনেক পাকা মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, একেবারে ইলিশের মতন চিকচিক ধারতে চিকচিক করতেছে।
বাহ, অসাধারণ অসাধারণ।
দেখেন ইলিশের চেয়ে মনে করেন ক্লিয়ার দেখা যাচ্ছে।
ইলশে বাটা।
হ্যাঁ, অনেক ভাইরা ইলশে বাটা চায় না, এসে ধানি ইলশে বাটা, কিন্তু ইলিশের উপরে স্বাদ বেশি।
হুম, তাই না?
জি, ইলিশ এখনকার ইলিশের স্বাদ নেই, কিন্তু এই মাছ খালির টেস্ট ভালো।
কি মাছ দেখবো?
এই যে ভাই সেই থাই পাঙাশ ভাইয়া, সুস্থ সবল একটা মাছ, এই যে মির্গে মাছ।
থাই পাঙাশ,
কোনো ভাই যদি মাছ নিতে চায় তাহলে এই সুস্থ সবল মাছটা নিতে পারে।
মৃগেল মাছ না?
এই সে লাল জাপানি ভাইয়া, এইটাই এখন পারফেক্ট মাছ।
লাল জাপানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শোন ভাই, ভালো আছেন? এই যে আপনার এই যে লাল জাপানি বুঝছেন, লাল কালো জাপানি বুঝছেন, এইটা কেজিতে আপনার 10 থেকে 15 হাজার হবে।
আলহামদুলিল্লাহ জাকির ভাই। লাল জাপানি। আচ্ছা আচ্ছা।
দেখেন মাছটা অনেক সুস্থ সবল মাছ, অনেক সুন্দর পাকা মাছ বুঝছেন।
হুম, আচ্ছা, এটা এটা হচ্ছে কি জাপানি?
জি, জাপানি মাছ।
আচ্ছা, এই জাপানির না আপনারা আরো কয়েকটা নাম বলেন।
জি, কেউ বলে জাপানি, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে হাঙ্গারি, কেউ বলে বুলেট বুঝছেন, এর অনেক নাম, 4-5 রকম মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু হাতের উপরে দেখান তো।
এই যে আপনার দেখেন অনেক সুস্থ সবল একটা মাছ বুঝছেন, ধরা যাচ্ছে না।
জাপানি। আচ্ছা, এটা কেজিতে কত ধানি? এটা
এই কেজিতে আপনার 15,000 হবে।
কেজিতে 15,000।
জি জি জি, 15,000 হবে। যে ভাই নিতে পারে, সামনে শীত, এখন এই মাছটা নিতে পারে। অনেক সুস্থ সবল মাছ, চাপে রাখতে পারবে এই মাছটা।
হুম, মানে এখন তো বেশি ছোট মাছ দেওয়া যাবে না, একটু বড়।
জি না, এই 10-15 হাজার লাইনের মাছই দেবে।
আচ্ছা আচ্ছা
আজকে যা দেখাবো সব 15 থেকে 20 হাজার লাইনের মাছের ভিতরে।
আচ্ছা, এই যে জাপানি ধানি, এটা সাধারণত 1 কেজি আসতে কত সময় লাগে?
জি, এই আপনার এক কেজিতে আপনার 4 মাস, আপনার 7-8 মাস তো টাইম লাগবে এক কেজি আসতে।
1 কেজি আসতে 7-8 মাস।
হ্যাঁ, 7-8 মাস লাগবে।
আচ্ছা, এখন এটা নিয়ে গিয়ে প্রথমে কি পুকুরে মানে পোনা করতে হবে নাকি ডাইরেক্ট একবারে দেওয়া যাবে?
জি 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 জি, এখন ডাইরেক্ট ছাড়িয়ে দিতে পারবে। ছাড়িয়ে এখন এই খোল ভুট্টার গুঁড়ো এসব খাওয়ালে মনে করেন যত খাবে তত বড় জায়গায় দিলে দ্রুত বাড়বে।
হুম, আজকে একটু দাম বলেন।
এই মাছ অনলি আপনার 2500 টাকা কেজি, পোষণও সহ 2500 টাকা কেজি।
2500 টাকা এক কেজিতে পাবো কত?
এক কেজিতে আপনার 15,000 মাছ পাবে।
15,000। ভাই এবার আমরা কি মাছ দেখবো?
এই যে রুই মাছ ভাইয়া, রুই মাছ দেখেছেন, অনেক পাকা মাছ।
রুই মাছ।
এই যে আপনার কলাম না আজকে সব 10-15 হাজার লাইনে মাছ দেখাবো, সব সুস্থ সবল মাছ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু বাইরে আসেন, বাইরে আসেন, আমরা একটু দেখাই রুই মাছ।
জি, এই যে দেখেন মাছ এরম সব এক গোটের মাছ ছাড়বেন। যারা যারা ছাড়তে চায় চাষি ভাইরা সব এক গোটের এরম সুস্থ সবল মাছ ছাড়বেন।
হুম, অসাধারণ মাছ, অসাধারণ রুই।
জি, আপনার সব রুই, অরিজিনাল 3G রুই, সেই 3G রুই ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে আপনার রুই মাছটা, এটা যদি চাষে আনা হয়, এটা কেজি আসতে কত সময় লাগে?
জি জি, এই আপনার যদি এখন তো সব চাপে রাখবে বুঝছেন, আপনার বড় হতে নাহলেও আপনার 7 থেকে 8 মাস টাইম লাগবে। আর এখন আপনার সামনে শীত, এখন যে ভাই ছাড়বে চাষি ভাইরা এখন এই 10-15 হাজার লাইনে মাছটা ছাড়তে পারে।
7 থেকে। আচ্ছা
প্রতি কেজি আপনার মাত্র এই যে 3G রুই প্রতি কেজি 3000 টাকা পৌঁছানো সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এই যে এই রুইটা, এটা এক কেজিতে কতগুলা হবে বললেন?
জি, এক কেজিতে আপনার 15,000 হবে, 15,000।
15,000। একটু মাছ দেখান তো আমাদের।
জি, এই দেখেন অনেক সুস্থ সবল মাছ দেখেছেন, অনেক মাছ।
অসাধারণ মাছ, অসাধারণ। ভাই এখন কি মাছ দেখবো?
এই যে সে ঘাস কাপ ভাই, ঘাস কাপ, বুঝছেন?
ঘাস কাপ, গ্রাস কাপ, তাই তো?
হ্যাঁ, ঘাস কাপ দেখছেন? হ্যাঁ, গিলাস কাপ মাছ, এই সেই গিলাস কাপ মাছ দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ?
এইটা আপনার সব 15,000, সব 15,000 লাইনের মাছ দেখাবো আজকে, যা দেখাবো সব এক সাইজের 15,000 লাইনের মাছ দেখাবো।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
এই সে ঘাস কাপ, কেউ বলে গিলাস কাপ, বুঝছেন? অনেক ভাই ওই যে পুকুরে আবর্জনা হয় না, শ্যাওলা ভরে যায়, ঘাস হয়, এই মাছটা দিতে পারেন, এই সেই গিলাস কাপ মাছ, বুঝছেন?
হুম, আচ্ছা, এটা এটা চাষে আনলে কত মাসে বিক্রির উপযোগী হবে?
এই জি, এই আপনার 3.5 মাসে বাজার যায়, আপনার বেচা কিনা করতে পারবে 3.5 মাসে।
3.5 মাস। তখন কেমন সাইজ আসবে?
সেই সময় আপনার 50-60 টাকা কেজি চলে আসবে।
50-60 টাকা কেজি।
জি জি, 50-60 টাকা কেজি চলে আসবে।
আপনার মাছের পোনা তো বেশ সুস্থ সবল, স্পিড আছে মাছের।
হ্যাঁ, অনেক সুস্থ সবল, দেখেন অনেক স্পিরিট। এই দেখেন মাছটা, আমি তো ইসে উঠেছি, তারপর আপা দেখেন ভেঙে ফেলাই দিচ্ছি, অনেক সুস্থ সবল।
হ্যাঁ, এই মাছ পুকুরে দিলে মোটামুটি এখন এদের কি খাবার দিতে হবে?
জি, এটাই আপনার শ্যাওলা খাবে, খোল ভুসিও খাবে, বুঝছেন?
শ্যাওলা খোল বেশি সবই
জি, গিলাস খাবে, শ্যাওলা খাবে, অনেক পুকুরে যাচ্ছে ঘাস থাকলে সে ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাবে।
তাই নাকি?
জি,
আচ্ছা, এটা দেখলাম আমরা গ্রাস কাপ।
গিলাস কাপ।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এই সে চায়না সিলভার ভাইয়া, চায়না সিলভার।
China silver.
হ্যাঁ, চায়না সিলভার দেখেছেন?
বাহ ভাই, সিলভারের কালার তো একদম পুরো ইলিশের মতো।
অনেক অনেক পাকা মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, একেবারে ইলিশের মতন চিকচিক ধারতে চিকচিক করতেছে, দেখেন ইলিশের চেয়ে মনে করেন ক্লিয়ার দেখা যাচ্ছে।
বাহ, অসাধারণ অসাধারণ। ভাই এই মাছ পুকুরে ছাড়লে আমি কত মাসে বিক্রি করতে পারবো?
এই আপনার এই দ্রুত বড় হয় ভাইয়া, বুঝছেন?
দ্রুত বড় হয়
এই অনেক বড় হয়, আপনার 6 মাসে আপনার নাহলেও 8টা 10টা কেজি চলে আসবে। এই সেই সিলভার, সিলভার, জি, এই সেই চায়না সিলভার আপনার।
6 মাসে। আচ্ছা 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 আচ্ছা, এখন যে সাইজটা, এটা কেজিতে কত?
জি, এটা আপনার 15 থেকে 20 হাজার আছে। কোনো ভাই যদি নেই, ছোট বড় সব রকম সাইজ দেওয়া যাবে, বুঝছেন?
এইটা তো 15 থেকে 20 হাজার।
জি হ্যাঁ, 15 থেকে 20 হাজার লাইনে।
এছাড়াও বড় ছোট সাইজ আছে, পোনাও আছে।
জি, সব রকম, জি, সব রকম সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, পোনাও তো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই সিলভারের আপনার হচ্ছে আজকের দামটা একটু বলেন তো।
এই আজকের দাম পৌঁছানো সহ 2000 টাকা কেজি, কেজি পৌঁছানো সহ 2000 টাকা কেজি দিচ্ছি, 20,000 মাছ হবে।
2000 টাকা কেজি। এক কেজিতে 15 থেকে 20 হাজার সিলভার।
জি জি, দেখেন অনেক সুন্দর মাছ, দেখেন
আচ্ছা দেখি তো একটু মাছ দেখান, মাছ দেখান। বাহ, অসাধারণ। এটা হচ্ছে সিলভার, চায়না সিলভার।
সিলভার।
দেখবো
এই যে এসে কাতল মাছ ভাই, কাতল।
কাতল।
জি, এই কাতলে হবে কেজিতে আপনার 20 থেকে 25 হাজার লাইনের মাছ হবে, 25,000 লাইনের কাতল।
আচ্ছা আচ্ছা, 20 থেকে 25 হাজার।
এই সেই বলে না লোকে হালদা নদীর কাতল, এই সে হালদার কাতল।
আচ্ছা আচ্ছা, একটু একটু ভালো করে দেখান তো আমাদের, একটু ভালো করে।
জি, এই দেখেন মাছ, দেখেছেন?
আচ্ছা, এত চঞ্চল, হ্যাঁ, খুব সুস্থ সবল মাছ।
অনেক পাকা মাছ, দেখেছেন আপনার? হ্যাঁ, এই সুস্থ সবল মাছ। এই যে ভাই মাছ নিতে পারে এই মাছটা নিতে পারে, সুস্থ সবল মাছ হবে, কোনো রোগ মুক্ত মাছ।
আচ্ছা, এই কাতল কেজিতে আসতে কত সময় লাগে?
আপনার কেজিতে আসতে আপনার বছর খানিক তো পোষায় লাগবে ভাইয়া।
বছর খানেক।
জি, বছর খানিক পোষায় লাগবে।
কি খাবার দিতে হয় এদের?
এটা আপনার খাবে খোল, ভুট্টার গুঁড়ো, ফিটও দিলে ফিটও খাবে।
ফিরে খাবে।
জি
আচ্ছা, এটা আজকে যে সাইজটা আমরা দেখছি, এটা এক কেজিতে কতগুলো হবে?
জি, আপনার এক কেজিতে আপনার 25,000 মাছ হবে, 25,000 মাছ হবে।
25,000 এক কেজিতে। আচ্ছা, সে এক কেজির দাম কেমন থাকবে?
এক কেজি আপনার পোষণও সহ 3,000 টাকা কেজি দিচ্ছি।
3000 টাকায় পাবো আমরা এক কেজি।
জি,
এক কেজি থাকবে 25,000 কাতল মাছ।
25,000 মাছ 3,000 টাকা কেজি, পোষণও সহ তাও।
হ্যাঁ, আচ্ছা, আর আচ্ছা, এটা তো খুব ছোট সাইজ মোটামুটি। হ্যাঁ, আর এছাড়া পোনা পাবো কিনা আমরা?
হ্যাঁ, খুবই ছোট। জি, এসব বড় পোনাও দেওয়া যাবে, ছোট পোনা যা লাগবে সবই দেওয়া যাবে ভাই।
বড় পোনা পাবো? ভাই এখন কি মাছ দেখবো?
এটা ইলশে বাটা ভাই, ইলশে বাটা।
ইলশে বাটা।
হ্যাঁ, অনেক ভাইরা ইলশে বাটা চায় না, এসে ধানি ইলশে বাটা।
আচ্ছা, যদি
সামনে শীতকাল, একটু বড় সাইজের বুঝছেন, কেজিতে আমরা 15-20 হাজার লাইনের মাছ এই মাছটা শীতকালে ছাড়তে পারবেন।
কেউ মিষ্টি মাছ খোঁজে তাহলে এটা হচ্ছে সে মিষ্টি মাছ, মানে
জি জি জি, সে মিষ্টি মাছ ইলশে বাটা। অনেক ভাই পুকুরে দিলে কয় কি ওরে বাবা মাছ নেই, কিন্তু এটা সে মহাজন বাঁচানো মাছ। দেখেন অনেক সুন্দর পাকা মাছ।
পাকা মাছ না?
হ্যাঁ,
আচ্ছা, এই ইলশে বাটা সাধারণত সর্বোচ্চ কিরকম বড় হয়?
এই আপনার কেজিতে আপনার 5টা 6টা চলে আসবে, এক এক কেজিতে 5টা 6টা কেজি আসবে।
5-6টা। তখন বাজারে দাম থাকে কেমন?
বাজারে তো আপনার 7,000 টাকা 7,500 টাকা মন থাকে, মন থাকে।
মন থাকে। আজকে আমরা কত সাইজ দেখছি? এটা
এইটা আপনার 15 থেকে 20 হাজার লাইনের মাছ হবে, 20 হাজার লাইনের মাছ, সব বড় মাছ, সব বড় মাছ।
15 থেকে 20 হাজার লাইনের বড় মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকের একটু দাম বলেন তো।
জি, ছোট বড় সব রকম দেওয়া যাবে, লাখের ধানের চাললেও দেওয়া যাবে। জি, এটা আপনার পছন্দ সব 2500 টাকা কেজি বেচতেছি, কেজি, এক কেজি 2500 টাকা ইলশে বাটা।
2500 টাকায় 1 কেজি ইলশে বাটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই 1 কেজিতে থাকবে কত?
আপনার 15 থেকে 20 হাজার মাছ। এটা ব্রিগেড বা ব্রিগেড।
দেখবো এটা ব্রিগেড।
হ্যাঁ, অনেক সুস্থ সবল একটা মাছ ধরলাম দেখেন, তাও নেট দিয়ে ধরা লেগেছে।
আচ্ছা, ব্রিগেড একটু দেখি। মানে এটা দেখতে তো সিলভারের মতো না?
হ্যাঁ হ্যাঁ, সিলভারের মতনই কিন্তু এটা ব্রিকেট, ব্রিকেট সিলভারের কুড়াল ব্রিকেট।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাই ব্রিকেট মাছ চায়, সেই ব্রিকেট।
এটা তো মাথা একটু মোটা হয়,
হ্যাঁ হ্যাঁ, মাথা মোটায় দেখেন, অনেক রোগমুক্ত একটা মাছ।
মাথা বড়। হ্যাঁ, হুম,
আপনার এই মাছটা দিলে ভালো বড় জাতের মাছ। এর মা বুড়ুরটাই আছে প্রায় 16 থেকে 17 কেজি ওয়েট আছে।
আচ্ছা, কি বলে?
হ্যাঁ,
আচ্ছা, 16-17 কেজি এর মা ব্রুড, বিরাট ব্যাপার।
ও মা বুড়ুর আপনার এর ডিম তৈরি করেছে। এর মাছটার বয়স আছে আপনার 1.5 সপ্তাহ বয়স, 1.5 সপ্তাহ এত বড় হয়েছে দেখেন।
1.5 সপ্তাহ। আচ্ছা, এখন যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
জি, এটা আপনার 1500 থেকে 2000 পিস মাছ হবে, 2000 পিস।
1500 থেকে 2000 পিস 1 কেজিতে।
হ্যাঁ, 1500। হ্যাঁ, এটা আপনার 1500 টাকা কেজি পড়বে, কেজি 1500 টাকা কেজি।
আর সেটা দাম কেমন থাকবে? 1500 টাকা কেজি থাকবে। 15,
এক কেজিতে আপনার 1500 ভাঙা মাছ পাবে।
মানে এক কথায় আপনার হচ্ছে 1 টাকা পিস এরকম।
হ্যাঁ, 1 টাকা পিস।
হ্যাঁ, 1 টাকা পিস পড়ে যাবে।
জি, 1 টাকা পিস।
এটা ব্রিগেড।
ব্রিকেট, অরিজিনাল ব্রিকেট।
আচ্ছা, ব্রিগেড সর্বোচ্চ কিরকম বড় হয়?
এই আপনার এটা একটা প্রায় 8-9 কেজি ওয়েট হয়, 8-9 কেজি।
8-9 কেজি।
বড় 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 ঘেরে দেখেন না, 8-9 কেজি ওজন ব্রিকেট পাওয়া যায়, সেই ব্রিকেট।
হ্যাঁ,
এ কিন্তু ইলিশের উপর এসছে স্বাদ বেশি।
তাই না?
জি, ইলিশ এখনকার ইলিশের স্বাদ নেই, কিন্তু এই মাছ খালির টেস্ট ভালো।
কি মাছ দেখবো?
এই যে ভাই সেই থাই পাঙাশ ভাই।
থাই পাঙাশ।
জি, অরিজিনাল থাই পাঙাশ এই যে।
থাই পাঙাশে ধানি।
জি, অরিজিনাল ধানি এই যে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে এই মাছটা 5 কেজিতে লাখ হবে, 4 থেকে 5 কেজিতে লাখ হবে, বুঝছেন?
5 কেজিতে লাখ, তার মানে এক কেজিতে 25,000 বা 20-25 হাজার।
এক কেজিতে 20,000 25,000 ধরে রাখতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটা 5 কেজিতে সারা বাংলাদেশে পৌঁছানো সহ এসে থাই পাঙাশ আমরা 25,000 টাকা লাখ বেচতেছি, 25,000 টাকা লাখ।
হুম। আচ্ছা, অন্যান্য ধানির দাম আর থাই পাঙাশের ধানির দাম তো আকাশ পাতাল।
জি, এ আছে পাঙাশ ভাই, এ যত বড় হবে 1 ইঞ্চি হলে 1 টাকা পিস।
আচ্ছা, এটা বড় হবে, দাম কমবে।
জি না, বড় হলে এই মাছ আপনার আমাদের এই সাধারণত আমাদের বাবলাতলায় বেচলে মনে করেন এই মাছ বেশি আমরা আছে 2 টাকা 2.5 টাকা 3 টাকা পিস বেশি, 2-2.5 ইঞ্চি মাছ।
আচ্ছা, আর ধানি হিসাবে তো অন্যান্য ধানের চাইতে এটার দাম অনেক বেশি তাই।
জি জি, এটা বেশি পাঙাশ, এটা আছে অরিজিনাল থাই পাঙাশ, এর দাম হচ্ছে আলাদা।
আচ্ছা, থাই পাঙাশ কেজিতে আসতে কত সময় লাগে?
এটা আপনার কেজিতে আপনার 5 থেকে 6 মাসের ভিতরে কেজি হয়ে যাবে, 5-6 মাসে কেজি হবে।
৫-৬ মাসে। আজকের একটু দাম দর বলেন তো।
এটা আপনার অনেক সুন্দর মাছ, আপনার বাজারে দিলে বুঝছেন নর্মালি 9,000 টাকা 10,000 টাকা 12,000 টাকা মন পাবে।
৯, ১০, ১২ হাজার টাকা মন পাওয়া যাবে।
হ্যাঁ মন পাবে।
আজকের আপনার একটু দাম বলেন।
আমার রেট এইটা আজকে যদি কোনো ভাই নেই পোষণ সহ 25,000 টাকা রাখা যাবে।
১ কেজি
1 কে না 4 কেজি মাছ, 4 কেজি 25,000 টাকা লাখ।
৪ কেজি মাছ ২৫,০০০, মানে ১ লাখ মাছের দাম ২৫,০০০ টাকা এরকম, তাই তো?
হ্যাঁ 25,000 টাকা। জি, এটা মির্গে ভাই, মির্গে।
দেখবো মৃগেল।
জি মির্গেল, দেখেছেন অনেক পাকা মাছ, দেখেন আপনার
আচ্ছা, মৃগেল দেখি একটু একটু এগিয়ে আসেন।
অনেক সুস্থ সবল একটা মাছ, এই যে মির্গে মাছ। কোনো ভাই যদি মাছ নিতে চায় তাহলে এই সুস্থ সবল মাছটা নিতে পারে।
মৃগেল মাছ না? আচ্ছা, এটা আপনার হচ্ছে মৃগেল, সাধারণত হচ্ছে রুই কাতলা এর সাথে চাষ করা যায়,
জি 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 জি, সব একসাথে মিশ্র করতে পারবেন।
একসাথে মিশ্র করতে পারবো।
হ্যাঁ, রুই কাতলা মির্গে সিলভার বাটা সব একসাথে করতে পারবেন।
আচ্ছা, আজকে আমরা যে সাইজটা দেখছি এই সাইজটা কেজিতে আসতে কত সময় লাগে?
জি, কেজিতে আপনার কেজিতে যদি আসে তা আপনার 6টা আপনার 5টায় কেজি চলে আসবে, 5টা 6টায় কেজিতে চলে আসবে।
সেটা কত মাস সময় লাগবে?
তা আপনার 5 থেকে 6 মাসের ভিতর চলে আসবে।
৫ থেকে ৬ মাসে।
জি, এটা এখন ভাঙতেছে 10,000, তাহলে এটা এখন রাখবে, এখন চাপে খোল বসে খাওয়ালি এটা আপনার 5-6 মাসে 8টা 10টায় কেজি, 5টা 6টায় কেজি চলে আসবে।
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন।
আজকে দাম আমরা বেচতেছি পোষণও সহ 1600 টাকা কেজি, কেজি পোষণও সহ 1600 টাকা কেজি, এক কেজিতে 10,000।
১৬০০ টাকা ১ কেজি থাকবে ১০,০০০।
জি, এই সে লাল জাপানি ভাইয়া, এইটাই এখন পারফেক্ট মাছ, বুঝছেন?
ভাই এখন এটা কি মাছ দেখবো? লাল জাপানি। আচ্ছা,
এটা আপনার অনেক সুস্থ সবল একটা মাছ, রোগমুক্ত মাছ। এই সে আপনার এর অনেক নাম ভাই, কেউ বলে জাপানি, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে বুলেট।
অনেক না।
এসে কার্পু মাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে কার্পু মাছ অনেক, এইটা আপনার কেজিতে আপনার 1000-1500 ভাঙবে, 1000-1500।
এটা কি সাইজ আজকে? ১০০০-১৫০০ কেজিতে।
জি জি জি, কেজিতে 1000 থেকে 1500 ভাঙবে।
আচ্ছা, এটা বেশ রঙিন মাছ, তাই না?
হ্যাঁ, অনেক সুস্থ সবল একটা মাছ, রঙিন মাছ, কালার মাছ, ছোট বড় সব রকম দেওয়া যাবে।
আচ্ছা, এটার সাথে আর কি কি মাছ চাষ করা যায়?
এই মাছের সাথে গিলাস কাপ ছাড়তে পারেন, রুই কাতলা মির্গে সিলভার বাটা সব রকম মিশ্র করতে পারবেন।
সব রকম করা যায়।
জি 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 জি, এইটা আমরা পোষণও সহ 1200 টাকা কেজি, পোষণও সহ 1200 টাকা কেজি।
আজকের একটু দাম দর বলেন। আর যদি কেউ
এরকম 1 ইঞ্চি সাইজের মাছ হবে।
এখানে এসে নিতে চায় তাহলে এই জায়গায় এসে নিতে চাইলে
জি জি, এখানটা এসে নিতে চাইলেও আপনার 1000 টাকা কেজি হলে হবে।
১,০০০ টাকা কেজি হলে হবে।
জি, 1000 টাকা কেজি এই জায়গাতে এসে নিয়ে গেলি।
আচ্ছা, এটা হচ্ছে, এটা জাপানি।
জি, অরিজিনাল জাপানি।
কেউ বলে জাপানি, কেউ বলে হাঙ্গারি, কেউ বলে বুলেট, এই সেই মাছ।
তো জাহাঙ্গীর ভাই, মোটামুটি আজকে আমরা এই সময়ে যে বড় সাইজের ধানিগুলো সেগুলো দেখার চেষ্টা করলাম।
জি ভাই। জি জি জি।
এগুলো আমাদের দর্শকরা পাবে কিভাবে একটু বলেন তো?
এটা আপনার মনে করেন সামনে তো শীতকাল, এখন ওই যে শীতের আগে শীতেও করতে পারবে এই মাছটা, বুঝছেন? এই মাছটা পাবে আসছে আমাদের কাছে মনে করেন সারা বাংলাদেশে, মনে করেন দেশ প্রবাসীতে মনে করেন প্রবাসী ভাইরাও আছে, তারাও বাড়ি বসে মনে করেন অর্ডার দেয়, তা মনে করেন বাড়িতে অর্ডার দেয়, তারা ফোনের মধ্যে আলোপ মাধ্যমে মনে করেন ই করে কথা বলে যদি যোগাযোগ করে। অনেক ভাইয়ের আবার বাসায় লোক থাকে না, আবার আমরা গাড়িতে করে দিই, আমাদের লোক দিয়ে পাঠাই দিই, বুঝছেন?
আচ্ছা, আর যদি কেউ ধরেন এখানে এসে নিতে চায় তাহলে আপনাদের সাথে তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে কথা বলে নিবে, চলে আসবে, যোগাযোগ করে এসে যে কোনো ধরনের, মানে একমাত্র বোধহয় ইলিশ মাছ বাদে, হ্যাঁ শুধুমাত্র সব।
জি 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 জি, সব রকম মাছ পাওয়া যাবে। জি জি, ইলিশ মাছ বাদে সব রকম সাদা মাছ যা লাগবে, ধানের থেকে শুরু করে সব রকম মাছ পাবে।
হ্যাঁ, তো দর্শক আমাদের জাহাঙ্গীর ভাই কিন্তু বিশ্বস্ততার সাথে, মানে খুবই অল্প বয়সে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে।
জি জি
আর ওনাদের এখানে হচ্ছে ব্যবসাটাই হচ্ছে বাপ দাদার ব্যবসা।
জি
হ্যাঁ, ওনার বাবা বড় ভাই যারা ছিলেন তারা ব্যবসা করে গেছেন, হ্যাঁ সবাই করছেন, এখনো পর্যন্ত উনি করছেন, ওনার ছোট ভাই করছেন।
জি, সবাই করে। জি জি জি
মানে ওনাদের এখানে যদি বলেন যে আপনি বিশ্বস্ততার সাথে একটা জায়গাতে বেশ লেনদেন করব, তাহলে আমরা প্রথম সারিতে তাদেরকে রাখতে পারি।
জি জি।
তো আপনারা যদি চান তাহলে হচ্ছে ওনার সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কথা বলে কোন মাছটা দরকার, কি সাইজ দরকার, আর সবচেয়ে ভালো হয় আপনি যশোরে চলে আসেন, কথা বলে,
যশোরেতে আসলে মনে করেন সরাসরি আপনি নিয়ে গেলে আর ভালো হবে।
সবচেয়ে ভালো হয়।
অনেক ভাই মনে করে কি আমি বাড়ি বসে কি মাছ পাবো, কিন্তু আল্লাহর রহমতে মাছ সঠিক পাবেন, বুঝছেন? এই জায়গায় এসে আমার বাবলাতলায় এসে আমার নাম বলবেন, আমার নাম জাহাঙ্গীর, যে কেউ দেখায় দেবে, ছেলেপেলের কাছে জিজ্ঞেস করলেও দেখায় দেবে।
আচ্ছা আচ্ছা জাহাঙ্গীর ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম।